শুভ সন্ধ্যায় সকলকে নমস্কার জানিয়ে রিঙ্কুর সাধারণ রান্নাঘরে প্রতিদিনের মতো নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। pokora, pokora আর pokora, বাচ্চা থেকে বুড়ো সবার মুখে একটাই কথা, pokora. Pokora তো সবাই খেতে খুব ভালোবাসে। আজকে তো রিঙ্কুর সাধারণ রান্নাঘরে সেই এক ধরনের pokorarecipe আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা কিনা খেতে খুবই সুস্বাদু, টেস্টি আর খুবই মুখরোচক, খুবই ভালো লাগবে। আমরা তো সবসময় চিকেন পকোড়াটা খেতে ভালোবাসি, মাঝের মধ্যে যদি চিকেন বাদ দিয়ে অন্যরকম pokora বানিয়ে খাওয়া যায় তাতেও খেতে মন্দ হয় না, খুবই ভালো লাগে। পরিবারের সদস্যরা মুখের কাছে পেলে তো হাসতে হাসতে খেয়ে ফেলবে। সেই কথা ভেবে আমি তো আজকে চিকেন বাদ দিয়ে আজকে তো অন্য রকমের pokorarecipe বানাবো। জানেন, এই দেখুন, চিনতে পারছেন এটা কি বলুন তো? এই হচ্ছে bokful। আপনাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার পথে একটা কাকিমা ঝুড়িতে নিয়ে প্যাকেট করে করে bokful বিক্রি করছে। তা উনি ভাবলো যে bokful নিয়ে যাই, গিয়ে pokora বানিয়ে খাওয়া হবে সন্ধ্যের সময় আর জমিয়ে গল্প করা হবে, সেই ভেবে এই bokful এনেছে। bokful যেহেতু ভালোবেসে কিনে এনেছে, সেহেতু তো pokora আমার বানাতেই হবে। সেই জন্য তো আমি এই bok fuler pokora বা বড়া বানাবো। আর এ তো খুবই সহজ, যে কেউ তো বাড়িতে বানাতে পারে। খুবই মুচমুচে, খেতে খুবই টেস্টি, মুখরোচক। শুধু তো খাওয়া যাবে বা গরম গরম pokora ভেজে ডালের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। 10 টাকার bokful ক পিস হয়েছে জানেন? 15 পিস হয়েছে। আনার পরে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে তো ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই বকফুলগুলো ভালো করে বেছে নেব। বগের মতো দেখতে, দেখুন বগের ঠোঁটের মতো, ওই জন্য নাম bokful। কত সুন্দর দেখতে, একদম তো ফ্রেশ সাদা ফুল। এর ভিতরে একটা শক্ত কাঠির মতো থাকে, এই দেখুন, এটা হচ্ছে পরাগ রেণু, তাই তো? এই হচ্ছে পরাগ রেণু বলে। এই বক ফুলের পরাগ রেণু শক্ত কাঠির মতন, এটা তো ফেলে দিতে হবে বেছে। কত সুন্দর দেখতে, দেখুন যে ফুলের ভিতরে তো লুকিয়ে আছে শক্ত কাঠির মতন। এই অংশটা তো কেটে ফেলে দিতে হবে, বাছা তো খুবই সহজ। আর এই পিছনের এই ডাঁটিটা ফেলেও দেওয়া যায়, আবার রাখলেও রাখা যায়। আমি রেখে দেবো, ভাজার পরে তো যখন পকোড়াটা খাবো ধরে খেতে খুবই ভালো লাগবে আর দেখতে খুবই সুন্দর হবে। এইভাবে ফুলগুলো সব বেছে নেব। আর এর মধ্যে তো মোড়া আছে, এর মধ্যে অনেক সময় পোকা থাকে, মাঝখানটা ফেটে পরাগরেণুটা বাদ দেবো। আর যদি এর মধ্যে পোকা থাকে তাও বেছে ফেলে দেওয়া যাবে।
আমি তো ভালো করে উল্টে পাল্টে দেখছি এর মধ্যে কোনো পোকা নেই। এইভাবে সব ফুলকোটা বেছে নেব। bok fuler pokora বানাতে যা যা উপকরণ লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার অল্প bokful, তো সেই জন্য তো সব উপকরণ অল্প অল্প লাগবে। খাবার সোডা অল্প নিয়েছি, কালো জিরে, নুন স্বাদ মতো, জিরের গুঁড়ো আর হলুদ। আর প্রধান উপকরণ হচ্ছে বেসন। এখন তো আমি একটা ঘন থকথকে বেসনের ব্যাটার গুলে নেব। ঘরে তো কেনা ছিল, আন্দাজ মতো নিয়েছি। অল্প তো ফুল, সেই জন্য অল্প বেসনও নিয়েছি। আর ফুলগুলো তো এই দেখুন সুন্দর করে বেছে নিয়েছি। এবারে সব উপকরণ বেসনের সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি তো সব কাজ নিজের হাতে করতে ভালোবাসি, হাত দিয়ে, চামচ দিয়ে নয়, হাত দিয়ে মাখাতে ভালোবাসি। হাত দিয়ে মাখালে ভালোবাসাটা আলাদা। সব কিছু উপকরণ বেসনের সঙ্গে এইভাবে মেখে নেব, তারপরে অল্প অল্প জল দেব। খুবই সাধারণ মশলা, কিন্তু pokora বানানোর পরে খেতে খুবই সুস্বাদু হবে, খুবই টেস্টি আর মুচমুচেও হবে। এবারে অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা গুলে নেব। একসঙ্গে অনেক জল দেব না, অল্প জল দেব। হাতে যদি সময় তো বেশি থাকে, বেসনের ব্যাটার এইভাবে গুলে যদি একটু বেশি সময় ধরে রেখে দেওয়া যায় তো তাহলে তো আরও খুবই ভালো হয়। কিন্তু আমার হাতে তো সময় কম, অত সময় নেই। বড্ড ঘন হয়ে গিয়েছে, অল্প একটু জল দেবো। বেসন তো ভালোভাবে হাত দিয়ে ফেটে নেবো এইভাবে। যত ফেটাবো তো বেসনটা হালকা হবে, খাওয়ার সময় খুবই ভালো লাগবে। এইরকম কিছুক্ষণ থাক। এবার আমি তো গ্যাস ওভেনটা জেলে দেবো। কড়াটা ততক্ষণ গরম হোক। pokora তো বানাবো সাদা তেল দিয়ে। এই হচ্ছে সাদা তেল। কড়াইতে প্রয়োজন মতো সাদা তেল দেবো। কড়াইয়ে তেল তো গরম হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু তেল খুন্তির আগা দিয়ে এই বেসনের ব্যাটারের মধ্যে দেব। ব্যাস, বেশি দেবো না, অল্প। তেল তো গরম হয়ে গেছে, এবারে গ্যাসটা একটু মিডিয়াম করে দেব। এইভাবে গরম তেল বেসনের ব্যাটারের মধ্যে দিলে তো পকোড়াটা মুচমুচে হয়, আরও খুব সুন্দর হয়। এবারে পকোড়াগুলো একে একে ভাজবো। এইভাবে একটা করে নিয়ে হাত দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। খুবই সহজ।
এইভাবে তো সব পকোড়াগুলো ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠেছে। প্রথমবারে পকোড়াগুলো কালার তো চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আর খুব সহজে তো ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব তেল ঝরিয়ে। একইভাবে বাকি ফুলগুলো এইভাবে ভেজে নেব। প্রথমেরগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, আর একদম মুচমুচ করছে, খুব সুন্দর দেখতে হয়েছে। খুব সহজে তো পকোড়াগুলো বানানো হয়ে গিয়েছে। ভাজার পরে তো কত সুন্দর দেখতে লাগছে দেখুন পকোড়াগুলো। সন্ধ্যার পরে তো চায়ের সঙ্গে গরম গরম মুচমুচে bok fuler pokora একেবারে জমে যাবে। আপনারা একবার হলেও আমার মতন এইভাবে bokful দিয়ে pokora বানিয়ে খাবেন, দেখবেন খুবই অসাধারণ স্বাদের খেতে হবে। গরম ভাত ডালের সঙ্গে তো খেতে আরও অসাধারণ লাগবে। আমরা তো বেগুনি খাই, বেগুনির বদলে যদি এইভাবে একবার pokora বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে লাগবে। আশা করি আমার এই সাধারণ বক ফুলের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একবার আমার মতন এইভাবে বানিয়ে সদস্যদের খাওয়ান, তারপরে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন rinkursadharonrannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সকলকে খেয়াল রাখবেন। আর এই পকোড়াগুলোই দেখুন, ভাজার পরে তো খুব সুন্দর মুচমুচে হয়েছে, একদম মুচমুচে, অসাধারণ স্বাদের খেতে। আমার সাধারণ রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেয়ে দেখবো পকোড়াটা কেমন স্বাদ হয়েছে। ভিতর থেকে তো খুব সুন্দর ভাজা হয়েছে আর একদম মুচমুচ করছে, খুব ভালো লাগবে। একদম সম্পূর্ণ নতুন স্বাদের pokora, একেবারে ফাটাফাটি।